বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে রোমানিয়া প্রসঙ্গে। যেমন আলহামদুলিল্লাহ অনেক অনেক প্রতীক্ষার পর রোমানিয়ার আমরা কিছু পারমিট পেয়েছি এবং ইনশাল্লাহ এই মাসের মধ্যে আমাদের বাকি পারমিটগুলো চলে আসবে। মালয়েশিয়া, কাতার, তারপর সৌদি থেকে আমাদের যেসব ভাইয়েরা আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছিলেন রোমানিয়ার জন্য, আপনাদের সবারই পারমিটগুলো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ চলে আসতেছে। তো এই নিয়ে আমরা কথা বলবো এবং রোমানিয়ার কাজগুলো কেন দেরি হয়েছে এতদিন সেই নিয়ে একটু সংক্ষেপে কথা বলবো। আর হচ্ছে এখন আমাদের কাছে রোমানিয়ার নতুন কাজের ভ্যাকেন্সি এসেছে, নতুন ডিমান্ড, কোন কাজের ডিমান্ড এসেছে এবং বিস্তারিত নিয়ে আমরা এই নিয়ে কথা বলবো আজকে আমরা। ভিউয়ার্স, আমরা হচ্ছে আমাদের দুইজন ভাইয়ের, মালয়েশিয়ার দুইজন ভাইয়ের পারমিট পেয়েছি। একজন হচ্ছে নুর ইসলাম ভাই, তো মুন্সিগঞ্জের নুর ইসলাম ভাই, আরেকজন হচ্ছে রুহুল আমিন, উনি হচ্ছে নরসিংদীর। তো আলহামদুলিল্লাহ আমরা এই দুইজনের পারমিট পেয়েছি, রোমানিয়ার পারমিট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং আপনারা জানেন যে রোমানিয়া কিছুদিন আগে সেনজেন মুক্ত দেশের আওতায় যোগদান করেছে এবং রোমানিয়ার পারমিট যে ধরন ছিল আগে সেটা চেঞ্জ হয়ে গেছে, কারণ সেনজেন মুক্ত এখন যারা যাবে সবাই সেনজেন মুক্ত ভিসা নিয়ে যাবে। তো এই দুইজন ভাইয়ের আমরা পারমিট পেয়েছি। এখন ইনশাল্লাহ বাকিদের আরো যারা আছেন আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছিলেন রোমানিয়ার জন্য, আপনাদের সবার পারমিট ইনশাল্লাহ এ মাসের মধ্যে চলে আসবে। এখন আপনাদের করণীয়টা কি? যাদের পারমিট এসেছে বা যাদের পারমিট আসবে, আপনাদের এখন কি কাজ করতে হবে? আপনাদের হচ্ছে এখন মালয়েশিয়াতে যারা আছেন সবাই নিজ নিজ দায়িত্বে মালয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটা করে ফেলবেন এবং কাতার সৌদির পুলিশ ক্লিয়ারেন্সটা করতে বেশি সময় লাগে না, ওইটা আমরা জানিয়ে দেবো, যখন আমরা বলবো তখন আপনারা করে নিন। মালয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটা করতে একটু সময় লাগে, সেই জন্য আপনারা এখন থেকে মালয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটা রেডি করে ফেলেন। আর বাকি কাজ যা আছে ইনশাল্লাহ আমরা এগুলো করে দেবো, ঠিক আছে? আর এখন হচ্ছে নতুন কিছু কাজে ডিমান্ড এসেছে আমাদের মাঝে, মালয়েশিয়া এবং মিডল ইস্টে যারা আছেন রোমানের জন্য বলে দিচ্ছি, বাংলাদেশ থেকে আমরা রোমানের কোনো ফাইল নিচ্ছি না, বাংলাদেশ থেকে কেউ রোমানের জন্য ফোন দিবেন না। শুধু মালয়েশিয়াতে যারা আছেন, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, মিডল ইস্ট, আপনারা ফোন দিতে পারেন ইনশাল্লাহ, আপনাদের প্রসেসিং ইনশাল্লাহ আমরা করে দেবো। নতুন ভ্যাকেন্সি এসেছে আপনার, আমাদের ড্রাইভার লাগবে, উবার ড্রাইভার, যারা লাইট ড্রাইভিং জানেন, যাদের লাইসেন্স আছে, উবার ড্রাইভার আপনি অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি হবে আপনার 4000 লেই, রোমানিয়ান ভাষায় রন বলা হয়, 4000 রন। এটা কনভার্ট করলে আসবে প্রায় 800 থেকে 900 ইউরোর মতো প্রথম অবস্থায়। পরে আপনাদের কাজ দেখে ইনশাল্লাহ 1 থেকে 2 মাসের মধ্যেই আপনাদের স্যালারি মালিক পক্ষ আরো বাড়িয়ে দিবে, থাকা কোম্পানি দিবে, খাওয়াটা নিজের, অনেক সময় খাওয়া একবারে কোম্পানি দিয়ে থাকে। আর এই পারমিটগুলোর জন্য আমরা সময় নেবো ইনশাল্লাহ ম্যাক্সিমাম 4 মাস, কারণ রোমানিয়ার ইমিগ্রেশন আগে ব্লক ছিল, অ্যাপয়েন্টমেন্ট নিতে 3 মাস, 4 মাস, 6 মাস লাগতো। এখন সেটা ওরা আনব্লক করে দিয়েছে, এখন আর ব্লক নাই। এখন থেকে ইনশাল্লাহ আগের তুলনায় পারমিট অনেক দ্রুত সময় বের হবে ইনশাল্লাহ, 4 মাসের মধ্যে পারমিটগুলো বের হবে। সেকেন্ড হচ্ছে আমাদের কার ওয়াশার, যারা বিভিন্ন কার ওয়াশিং এ কাজ করেন, আপনাদের কার ওয়াশার জন্য আমাদের কিছু ভ্যাকেন্সি আছে 5 জন, আর ড্রাইভার ভ্যাকেন্সি হচ্ছে 15 জন। কার ওয়াশার 5 জন, কার ওয়াশারের ডিমান্ড হচ্ছে আপনার স্যালারি 2400 রন, যা আসে বাংলাদেশের টাকায় আমি ইউরোতে বলি প্রায় 500 ইউরো প্রথম অবস্থায়। 1 মাস পরে বা 1.5 মাস পরে মালিক পক্ষ আপনার কাজ দেখে ইনশাল্লাহ স্যালারি বাড়িয়ে দিবে। আর থাকা কোম্পানি দিবে, খাওয়া হচ্ছে একবেলা মালিক পক্ষ দিয়ে অনেক সময় দুই বেলা দিতে পারে, সেটা এটা ডিপেন্ড করে মালিকের উপরে। আর এই দুইটা কার ওয়াশার এবং ড্রাইভিং, এই দুইটা ডিমান্ডের জন্যই পারমিটের জন্য আমরা সময় নেবো ইনশাল্লাহ ম্যাক্সিমাম 4 মাস, 4 মাসের মধ্যে পারমিট চলে আসবে, ঠিক আছে। তো যারা মালয়েশিয়াতে আছেন, যেসব ভাইয়ারা সিঙ্গাপুর আছেন, মিডল ইস্টে আছেন, আপনারা রোমানিয়া এখন সেনজেনভুক্ত দেশ, সেনজেনে যেতে চাইলে এখন আপনাদের অ্যাপ্লাই করতে পারেন, আমাদের অফিসের নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো কিছু জানার থাকলে তাহলে আমাদের এখানে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নতুন আরো কোনো দেশে আপডেট নিয়ে আমরা হাজির হব আপনাদের মাঝে, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।